নমস্কার, আমি দীপা, নক্ষত্র স্বাদ সম্ভারে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সিম্পল একটি রেসিপি, রুই মাছের পাতলা ঝোল। রুই মাছটার আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, মাছটাকে পিস পিস করে কেটে নিয়েছি। আজকে আমি সবগুলো মাছ রান্না করব না, কিছু মাছ রান্না করব। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নিব। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে আবারও মেখে নিব। কড়াই তেল দিয়ে তেল ভালো করে গরম করে মাছ ছেড়ে দিব। তেল ভালো করে গরম না হলে মাছ ছেড়ে দিলে কড়াইয়ে মাছ আটকে যায়, এটা আমরা কম বেশি সবাই জানি। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। ওই তেলে কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তেলে জিরা ফোড়ন দিয়ে আলু ছেড়ে দেব। আলুগুলো হালকা ভেজে পরিমাণ মতো লবণ, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তার সাথে কাঁচামরিচ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে ভেজে রাখা বেগুনগুলো মশলার ভিতরে ছেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিব। এবার ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিব।
এবার ভাজা জিরে বাটা দিয়ে দেব। আমার এই সিম্পল রান্নাটি কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাদের পাশেই থাকুন। আমাদের চ্যানেলটি নতুন, কিছু ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।